একদম কানবি না, একদম কানবি না। ঘটনা সত্য কিনা কও?
কি?
গ্রামের লোকেরা বলা বলি করতেছে টাইসন নাকি তোর বাস দিয়া গেছে।
হ, গ্রামের লোক তো ঠিকই বলছে, টাইসন আমাকে বাঁশ দিয়ে গেছে।
আচ্ছা, কত বড় বাস দিছে?
মিনিমাম 15 হাত,
ওরে হ্যাঁ, মোটা কিরকম আছিল?
এরকম মোটা, একদম পোক্তা।
এত মোটা পোক্তা বাস দিছে, তাইলে আর আছে কি?
কেন, কি হয়েছে?
এত বড় বাসটা তুই কোন জায়গাতে নিলি?
এত বড় বাঁশটা কোন জায়গায় দিয়ে নিয়েছি সেটাও কি তোমাকে বলতে হবে?
আমি তোর স্বামী, স্বামী কবি না তার বাটার গিয়ে কবি। হ্যাঁ,
আরে স্বামী হয়েছে তো কি হয়েছে, টাইসন না আমার একটা 15 হাত বাঁশি দিছে, আর তো কিছু দেয় নাই। আমি ওরে বলছি যে আমার যদি প্রয়োজন হয় আমি তোমার কাছে আসবো, তুমি আমাকে আরেকটা বাঁশ দিও। এরকম আমার দরকার পড়লে আমি টাইসনের কাছে বাঁশ আনতে যাবো। এটা নিয়ে তুমি এত হাই হুতাশ হইতেছো, কান্নাকাটি করতেছো, আমি তো বুঝলাম না সমস্যাটা কি।
একটা নিতে বলে আর একটা নেওয়ার লেগে বলে তাই চলে গেছে।
তুমি বান্দরের মতো পেঁচাইতেছো কি হয়েছে তোমার?
ওরে এই বাস দিয়া তুই কেমনে কি করছ আমার একটু বুঝায় কো, আমার মন রে বানাইতে পারতাছি না।
আরে আরে থামো না, কি হয়েছে একটু আমার খুলে কও তো, তুমি এরকম করতেছো কেন?
আমি খুললা কোনো পরে টাইসন দেড় ব্যাটারি ও এত বড় বাসটা কেমনে দিল, এইটা আমার জানার দরকার।
ওর কাছে আমি চাইছি এই জন্য দিছে, এমনি দিছে কি?
এরকম কথা
ও দুই হাতে ধরছে আমারে দিছে।
ইয়াতে ধরছে আর দিছে কোন দিকটা দিছে?
হ্যাঁ
না না, আমি এটা মনে করতে চাইতাছি না। আমি অন্তর লয়ে যাবো, তুই আমার লগে যাবি। এখন গিয়ে দেহ, যেহেতু তুই আরেকটা বাস চাইছিস তাই শুনে গেছে, এবার টাইসন তোর ওই বাসটা কোন দিকটা দেয় আমি এটা দেবো।
চলো।
চল সামনে।
পাগলের কাজ
পাগলের খেল খেলা।
এই অকারণে কাকা কাকা করে খাওয়ার মতো। টাইসন, টাইসন ঘরে আছো?
বাবা টাইসন ঘরে আছো?
টাইসন,
টাইসন তুই কই যাও?
আর কেন রে? হ্যাঁ কিসে?
তোর বাহে খারাপ।
টাইসন, আমি ওই যে তোমারা বলছিলাম না যে আমার আধ একটা বাঁশ দিও, বাঁশটা কি আনছো?
হ্যাঁ বাসটা তো আনছি।
আমার বাঁশটা দাও।
আরে বাসটা আপনার এই যে আগে একটা বাস দিলাম না, এই বাসটা তো নিলেনি, পরে কইলেন যে আরেকটা দিবা ছোট মোড় দেখা, এই যে বাস।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে দাও।
খারাপ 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 কাহিনী হচ্ছে।
কি?
তুই কোন সাহসী? আগের 15 ফিট মানে 15 হাত লম্বা এই বাসটা দিছে তোমার বউ, কেমনে দিছ, কিভাবে দিছ তোমার একটু খুলে কও।
আর কেমনে দিচ্ছি মানে, তোমার বউ আমার কাছে বাস চাইছে, আমি বাস দিছি।
হ্যাঁ তুই দিবি কা?
হ্যাঁ
আরে আশ্চর্য ব্যাপার, দিবি কে মানে? তোমার কতদিন কইছি রবিবারে হাট থেকে আমার একটা বাঁশ এনে দিও। ওরা তো জানোই ঘরের পিছনে যে লাউ গাছটা লাগাইলাম ওই জাংলাটা ভেঙে পড়ে গেছে গা, আর এটা তো খুঁটি দেওয়া লাগবো, ওই খুঁটি দেওয়ার লাগে আমার বাঁশের দরকার ছিল।
হ্যাঁ
এই জন্য আমি টাইসনটা বলছি তোর জাংলা থেকে কাইটা আমার একটা বাঁশ দিস। ও জাংলা থেকে কাইটা বাঁশ দিছে, আর এটা আমি কাইন বানায় বেড়া দেবো।
হ্যাঁ, এখন দুইটা বাসে আমার 200 টাকা দিবা।
আমি এটা কইছি যে তুমি আর 200 টাকা দিবা,
ও ওই বাসের কথা।
তো তুমি কি ভাবছো?
না মানে হচ্ছে কি, আমি মনে করছিলাম বাচ্চা বোধ হয়।
সি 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 সি, তোমার চিন্তাধারা এত খারাপের খারাপ, এত ছোট। আগে জানতাম তোমার মনটা ছোট লোকের মতো, কিন্তু তোমার চিন্তাধারা যে এত ছোট সেটা কল্পনা করতে পারে নাই। ছি।
শোনেন শোনেন, ভালো হয়ে যান, ভালো হয়ে যান, বুঝছেন? এ মনে করেন যে একটু হইলে আর একটু মনে কইরা এত বড় একটা সন্দেহ বাসা বানায়েন না, বুঝছেন?
না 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 ঠিকই আছে, দোষ তো আমারই।
মনের মধ্যে।
কারণ কি, আমরা না জানি না, না বুঝা আমরা তো ঘরের বউ হোক আর পরের বাইরের বউ হোক, আমরা দোষারোপ করি, দোষ দিই, এটা ঠিক না। আমরা যদি ঠিক মানে দোষারোপ না করি তাহলে সবই ঠিক, আর যদি দোষ দিই তাহলে ব্যাটি ব্যাটি।